Hello everyone, dear cooking হাউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক আলুর চচ্চড়ি। দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে এই রকম চচ্চড়ি থাকলে একথালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তাহলে আসুন রেসিপিটা ঝটপট শুরু করা যাক। দেখুন, এখানে খুব সুন্দর তাজা তাজা পুঁইশাক হয়েছে আর তার সাথে খুব ভালো মিটুলিও হয়েছে। এখানে আমি বেশ কয়েকটা পুঁইশাকের ডাল কেটে নিয়েছি আর এভাবে বড় বড় পাতাগুলোকে কেটে ফেলে দিচ্ছি। পুঁইশাকটাকে ছোট ছোট টুকরো করে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পুঁইশাকটাকে। দুটো টুকরো করে নেওয়া আলুও কেটে দিয়ে দিচ্ছি। হাফ বাটি মতন জল দিয়ে দিতে হবে। দিয়ে দেব হাফ চামচ লবণ। খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিয়ে হালকা ভাপিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে দেখুন টকবক করে ফুটতে আরম্ভ করেছে। এবার নামিয়ে জল ঝরিয়ে নিতে হবে। আবারও গ্যাসের কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নিতে হবে। এখানে আমি দুশো গ্রাম চিংড়ি মাছ খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দু মিনিট সময় ধরে ভাজা ভাজা করে নিচ্ছি। তবে চিংড়ি মাছ খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই। দেখুন চিংড়ি মাছটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। দিচ্ছি রসুন বাটা, আদা বাটা।
তিনটে কাঁচা লঙ্কা চেরা। আদা রসুনটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এই সময় দিয়ে দিতে হবে আগে থেকে হালকা ভাপিয়ে রাখা পুঁইশাক আর আলুটাকে। আবারও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ লবণটাকে পুঁইশাক আলুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার একে একে মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নেবেন। এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছ আর মশলাগুলোকে পুঁইশাক আর আলুর সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার বেশ কিছুক্ষণ সময় ধরে একটু কষিয়ে নিতে হবে। এইভাবে যত ভালো করে কষাবেন রান্নার স্বাদ কিন্তু ততই ভালো আসবে। দিয়ে দিচ্ছি জল। এই চচ্চড়িটা যেহেতু আমি একটু মাখা মাখা করব, তাই জলের পরিমাণটা একটু কম করেই দিলাম। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট পর ফিরে এলাম। দেখে নেব সব কিছু ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। ভালো মতন সব কিছু সেদ্ধ হওয়ার পরেই দিয়ে দিতে হবে সামান্য একটু চিনি, তাহলে রান্নার স্বাদটা বেশ ভালো আসে। চিনিটাকেও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট রান্না করে নেব। রান্না একেবারে রেডি। সবশেষে দিয়ে দিতে হবে ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক আলুর চচ্চড়ি একদম রেডি। আমার পদ্ধতি ফলো করে এইভাবে রান্না করলে যারা কোনোদিনও এই চচ্চড়ি রান্না করেননি তারাও কিন্তু খুব ভালোভাবে রান্না করে নিতে পারবেন। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।